ঠিক বলবেন, আজকে বসিরহাট থেকে 21শে জুলাই প্রস্তুতি এবং এই প্রস্তুতি কতটা 21শে জুলাই প্রভাব পড়তে পারে?
দেখো, একটা কথা খুব পরিষ্কার বলি, দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত আছি, বহু 21শে জুলাইয়ের মিটিং করেছি। আজকে 21শে জুলাইয়ের মিটিংটা একটি অভিনব মিটিং। প্রথমত একটা মিটিং হতে গেলে যে সুশৃঙ্খল পরিবেশ তৈরির দরকার হয়, সেটি কিন্তু আজকে এখানে ভীষণভাবে বিরাজমান। তো এই যে অ্যারেঞ্জমেন্ট এবং সুন্দর সিস্টেম, এর জন্যে নবনির্বাচিত সভাপতি বুরহানুল মুকাদ্দিম ওরফে লিটন এবং জেলার চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায় এবং বাদল মিত্র, যারা মূল, যাদের তত্ত্বাবধানে আজকে এই অর্গানাইজেশনটা করা হয়েছে, মিটিংয়ের ব্যবস্থাপনা করা হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আর এই শৃঙ্খলতাই জানিয়ে দিয়েছে যে 21শে জুলাই কলকাতাতে কত সমর্থক যাবে।
21শে জুলাইয়ের প্রস্তুতি কেমন?
21শে জুলাইয়ের প্রস্তুতিতে আমাদের মূল কথা হলো প্রত্যেকটা বুথ থেকে গাড়ি যাবে, প্রত্যেকটা বুথ থেকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা যাবে। তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা, গাড়ি ঘোড়া ইত্যাদি শুরু করে ট্রেন থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাপনা সবই হবে। এই যে মাথায় থাকবে জেলা নেতৃত্ব, জেলা নেতৃত্বের নির্দেশ অনুসারে হবে। আজকে আমাদের জেলার নবনির্বাচিত সভাপতি সে কয়েকটি গাইডলাইন জানিয়ে দিয়েছে, সেই গাইডলাইনটা যারা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা আছে সকলেই ফলো করবে, এটা আমরা আশা করি। আমরা বিধায়করাও সর্বোপরি তার সহযোগিতা করব।
আজকে বসিরহাট থেকে 21শে জুলাইয়ের প্রস্তুতি এবং তারপরেই আজকে দেখলাম হাজার হাজার মানুষ সিপিএম, আইএসএফ বা তৃণমূল থেকে, সরি, বিজেপি থেকে তারা হাজার হাজার মানুষ তৃণমূলে আজকে জড়িয়ে এবং 26শে বিধানসভা ভোটে প্রভাব পড়তে পারে।
অবশ্যই পড়বে। শুধু আজকের এই 21শে জুলাইয়ের এই মঞ্চ থেকে এই রবীন্দ্র ভবনেই শুধু জয়েন্ট প্রক্রিয়া হয়নি, এখন আমাদের যেখানেই সভা হচ্ছে, কয়েকদিন আগে সন্দেশখালিতেও হয়েছে, সেখানেও আমাদের নবনির্বাচিত সভাপতি, জেলার চেয়ারম্যান, আমরা বিধায়করা থেকে প্রচুর মানুষ সিপিএম, কংগ্রেস এবং বিজেপি থেকে যোগদান করেছে। যেমন আজকে আইএসএফ অন্যান্য দল থেকে যোগদান করেছে। এ পর্ব চলবে, যত 26 এগিয়ে আসবে আমরা আশা করছি পশ্চিমবাংলায় বিরোধী দল থাকবে না বললেই হয়। আমি রফিকুল ইসলাম মণ্ডল, বিধায়ক, বসিরহাট উত্তর বিধানসভা।